রাধে কৃষ্ণের জয়, রাধে রাধে। আমার সকল সুধী ভক্তবৃন্দের চরণে আমার আন্তরিক শতকোটি প্রণাম। আসুন আমরা শ্রীমদ ভগবদ গীতার অষ্টম অধ্যায়ের আলোচনায় প্রবেশ করি। অলরেডি আমরা অষ্টম শ্লোক পর্যন্ত অধ্যয়ন করেছি, আজকে আমরা নবম শ্লোকটি অধ্যয়ন করব। ভগবান এই নবম শ্লোকে ধ্যানের পক্ষে অতিশয় উপযোগী সগুণ নিরাকার পরমাত্মা স্বরূপ বর্ণনা করছেন। কবিং পুরাণম অনুশাসিতারম তনরণীয়ং সমুন্নস্বরেজ্ সর্বস্ব ধাতুরাম অচিন্ত রূপম আদিত্যবর্ণং তমস পরস্তাৎ। প্রভু কি বললেন? যিনি সর্বজ্ঞ, অনাদি, সকলের শাসনকর্তা, সূক্ষ্ম থেকেও সূক্ষ্ম, সর্বপ্রাণীর বিধাতা, সর্বতোভাবে অজ্ঞানের অতীত, সূর্যের ন্যায় স্বপ্রকাশ, এইরূপ অচিন্ত স্বরূপের চিন্তন করেন যিনি ধ্যান যোগী। দেখুন কবিম বলেছেন। কেন প্রভু কবিম বললেন? সকল প্রাণী এবং তাদের শুভাশুভ কর্মগুলি জানেন বলে পরমাত্মাকে বলা হয় কবি বা সর্বজ্ঞ। তবে আজকে আমরা কি জানতে পারলাম? কবির অপর একটি মানে কি? সর্বজ্ঞ, যিনি সকলকে কম বেশি যেভাবেই হোক জানেন। পুরাণম, পরমাত্মা সমস্ত কিছুর আদি হওয়ায় তাকে পুরাণ বলা হয়। এই শ্লোকে আরও কি বলা হয়েছে? অনুশাসিতারম, আমরা চক্ষু দ্বারা দেখে থাকি, চোখের ওপর মন শাসন করে, মনের ওপরে শাসন করে বুদ্ধি, বুদ্ধির ওপর থাকে অহং কর্তৃত্ববোধ, আর তার ওপর যিনি শাসন করেন, যিনি সকলের আশ্রয়, প্রকাশক, প্রেরক, তিনি কে? স্বয়ং পরমাত্মা। আর তাকেই কিন্তু বলা হয়েছে অনুশাসিতা। আরও কি বলা হয়েছে? অনরণী অংশম। কেন প্রভু এই কথাটি বললেন? দেখুন, পরমাত্মা কিন্তু পরমাণু থেকেও অতিশয় সূক্ষ্ম। তাৎপর্য হলো কি, পরমাত্মা মন বা বুদ্ধির বিষয় নয়। মন বুদ্ধি ইত্যাদি তাকে ধরতে পারে না। মন বুদ্ধি প্রাকৃতিক কার্য হওয়ায় প্রকৃতিকে ও ধারণ করতে পারে না, আর পরমাত্মা তো সেই প্রকৃতিরও অতীত। অতএব পরমাত্মা সূক্ষ্মাতি সূক্ষ্ম, অর্থাৎ সূক্ষ্ম তার অন্তিম সীমা।
যার চেয়ে সূক্ষ্ম আর কেউ হতে পারে না। সর্বস্ব ধাতারাম, পরমাত্মা অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের বিধাতা। এই সবই কিন্তু পরমাত্মার থেকে সত্তা লাভ করে। তাই পরমাত্মাকে কি বলা হয়েছে? সকলের ধারক ও পোষক বলা হয়েছে। তমস পরস্তাৎ, পরমাত্মা অজ্ঞানের সর্বতোভাবে অতীত এবং অজ্ঞানতা বর্জিত, বিন্দুমাত্র অজ্ঞানতা তার মধ্যে থাকে না। তিনি হলেন কীরকম জ্ঞানেরও প্রকাশক। প্রভু আরও কি বলেছেন? আদিত্য বর্ণম। দেখুন তো প্রভু কত দয়াময় আমাদের কাছে, অর্থাৎ ভাবি কলিযুগ এবং বীর অর্জুনের নিকটে প্রভু কি সুন্দর করে স্বয়ং পরমাত্মারই বর্ণনা করছেন। অথচ ভাবুন নিজেই স্বয়ং পরমাত্মা। পরমাত্মাকে আমরা কাছে পেয়েও চিনতে পারি না, বুঝতে পারি না। তাই পরমাত্মা কি করেন? বাধ্য হয়ে আমাদের মঙ্গল করার জন্য তিনি নিজেই কিন্তু নিজের বিশ্বরূপের বর্ণনা করছেন বা নিজের যে স্বরূপ সেই স্বরূপের বর্ণনা করছেন। আদিত্য বর্ণম, ভগবান হলেন সূর্যের ন্যায় উজ্জ্বল, অর্থাৎ তিনি সূর্যের ন্যায় সব কিছুর মন বুদ্ধি ইত্যাদিরও প্রকাশক, তার থেকেই কিন্তু সব কিছু প্রভাসিত। দেখুন আজকে এই বর্তমান নবম শ্লোকে কি সুন্দরভাবে আমরা জানতে পারছি ভগবানের সেই নিরাকার রূপকে। অর্থাৎ যারা ধ্যানযোগী হন তারা তো নিরাকার রূপের ধ্যান করেন, তারা কিভাবে ভগবানকে পান বা কিভাবে ভগবানকে দর্শন করেন তা কিন্তু ভগবান ধীরে ধীরে জানিয়ে দিয়েছেন। এই শ্লোকে ভগবান পরমাত্মাকে কবিম বলেছেন, পুরাণম বলেছেন, অনুশাসিতারম বলেছেন, অনরণীয়াং সম বলেছেন, সর্বস্ব ধাতারম বলেছেন, তমস পরস্তাৎ বলেছেন, আদিত্য বর্ণম বলেছেন। অর্থাৎ প্রভু যেন সব কিছুর মধ্যেই রয়েছেন এবং সূক্ষ্মাতি সূক্ষ্ম, যার চেয়ে সূক্ষ্ম আর কেউ হতে পারে না। অণু পরমাণু যাই বলুন না কেন, তারাও কিন্তু পরমাত্মার চেয়ে অধিক সূক্ষ্ম হতে পারে না। আর পরমাত্মা অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের বিধাতা। আপনি আপনার চক্ষু সম্মুখে যাই লক্ষ্য করুন না কেন, সবই পরমাত্মার সৃষ্ট। যত দেবতা বলুন, মানুষ বলুন, জীবজন্তু বলুন, গাছপালা বলুন, পশু পাখি বলুন, আর বস্তু পদার্থ বলুন না কেন, সবই পরমাত্মার থেকে সৃষ্ট।
তাই যার থেকে সৃষ্ট সেই তো আমাদের আপনজন, তাই নয় কি? তাই আসুন আমরা ভালোভাবে পরমাত্মার সেবা করব এবং আমাদের মনুষ্য জীবনকে অবশ্যই সার্থক করে তুলব। এবার গীতা মাহাত্ম্য নিয়ে কিছু বলি। শালগ্রাম ও শিলায়ং বা দেবাগারে শিবালয়ে তীর্থে নদ্দাং পঠেত গীতাং সৌভাগ্যং লভতে ধ্রুবম। শিবালয়ে দেবালয়ে শালগ্রাম ধারে তীর্থ নদী তীরে গীতা পাঠে ভাগ্য বাড়ে। আপনি দেখুন, শিবের মন্দিরের সামনে বা শিবলিঙ্গের সামনে বা আপনি তীর্থে গিয়ে যদি গীতা অধ্যয়ন করেন তবে কি হবে? অবশ্যই আপনার কিন্তু ভাগ্য দিন দিন আরও বেড়ে যাবে। অর্থাৎ আপনার, আমরা বলি না যে লাক ভালো হয়েছে বা লাক ভালো হচ্ছে, ঠিক তাই। আপনি দেখুন, ভগবানের আদেশ মতো যদি আমরা প্রত্যেকেই চলতে পারি তবে অবশ্যই আমাদের ধীরে ধীরে উন্নতি হবে, অবনতি হবে না। আমরা অধিকাংশই দারিদ্রতার মধ্যে রয়েছি, সেই দারিদ্রতাও কিন্তু ভগবানই দূর করতে পারেন। কারণ আমরা তো প্রত্যেকেই কম বেশি জানি ভগবানের বন্ধু সুদামা কত দারিদ্রতার সঙ্গে জীবনযাপন করছিলেন। তিনি অহংকার করেই হোক আর যে কোনো কারণেই হোক নিজে থেকে ভগবানের কাছে কিছুতেই যেতে নারাজ ছিলেন। যখন তার স্ত্রীর অনুরোধে তিনি ভগবানের কাছে গেলেন তখন তার কিন্তু সমস্ত দারিদ্রতা দূর হয়ে গেল। ঠিক তাই আমাদেরও অহংকার করা উচিত নয়। অহংকার শূন্য হয়ে অধর্ম পথ পরিত্যাগ করে আমাদেরও ধর্মপথে আসা উচিত এবং ভগবানের সেবা করা উচিত। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করবেন আপনাদের আমাদের সকলের দারিদ্রতা দূর হয়ে যাবে। শুধু ইহকালে আমরা সুখ শান্তিতে থাকবো তা নয়, পরকালেও আমরা সুখে শান্তিতে অবশ্যই থাকতে পারবো, কারণ এটি স্বয়ং ভগবান বলেছেন। খুব ভালো থাকবেন। জয় শ্রী রাধে কৃষ্ণ।